রাত্রে কারা যেন এসে আমার এই গাছগুলো সব কেটে দিয়ে চলে গেছে। সকালে 6টার সময় এসে দেখি গাছ সব গাছ কাটা। এই যে মালটা গাছ আর কিছু পেয়ারা গাছ আছে, আর মালটা গাছগুলো সবগুলো কেটে দিয়েছে। আর এটা কি করবো দেখিনি, জানতেছেন কি রাত্রে আধারে কেটে দিয়ে গেছে।
কত টাকার ক্ষতি হয়েছে আপনাদের?
টাকা হিসেব করলে তো অনেক, 2 বিঘায় 2 বছর ধরে চর্চা করা হচ্ছে, গাছ কেনা হচ্ছে, টাকা হিসেব করলে তো অনেক টাকা হয়।
মোহাম্মদ আমিনুর রহমান খান।
কতটুকু বই আপনার?
2 বিঘা 5 কাঠা। কি হয়েছে গাছ সকালে রাত্রি দেখে গেলাম ভালো, সকালে এসে দেখি গাছ সব কেটে ফেলানো হবে। আমার জানা সত্ত্বেও সেখানে শত্রুতা নাই।
কত টাকার ক্ষতি হয়েছে আপনার?
এখন এই ক্ষতি কী হয় বলো, ধরেন এই যে প্রায় গাছ প্রায় 2 লাখ 2.5 লাখ টাকা।
আনুমানিক
মোহাম্মদ মফিজুর রহমান, বাসা টেঙ্গুরপুর, 2 বিঘা 5 কাঠা।
বই
রাত্রে কারা যেন এসে আমার এই গাছগুলো সব কেটে দিয়ে চলে গেছে। সকালে 6টার সময় এসে দেখি গাছ সব গাছ কাটা। এই যে মালটা গাছ আর কিছু পেয়ারা গাছ আছে, আর মালটা গাছগুলো সবগুলো কেটে দিয়েছে। আর এটা কি করবো দেখিনি, জানতেছেন কি রাত্রে আধারে কেটে দিয়ে গেছে।
কত টাকার ক্ষতি হয়েছে আপনাদের?
টাকা হিসেব করলে তো অনেক, 2 বিঘায় 2 বছর ধরে চর্চা করা হচ্ছে, গাছ কেনা হচ্ছে, টাকা হিসেব করলে তো অনেক টাকা হয়। থানা অভিযোগ দিয়েছি, আবার কৃষি অফিস থেকে লোকজন আসিল, তারা লিখে টিখে নিয়ে গেছে, বলছে যে দেখি আমরা কি দেখি করতে পারি, কত সহযোগিতা করতে পারি আমরা করবো।
হ্যাঁ, কি বলেছে তারা?